আল্লাহ তাআলার একটি সিফতি নাম আপনাদের সামনে বলে দেবো। ইনশাআল্লাহ এই সিফতি নামের উপর যদি আপনারা আমল করেন তাহলে কি হবে, আপনাদের ধন দৌলত বৃদ্ধি হবে, সম্পদে বরকত হবে। এক সপ্তাহ যদি আপনারা আমল করেন তাহলে চিন্তা ফিকির করলেই দেখতে পারবেন আপনাদের অবস্থা অবশ্যই উন্নতি হয়েছে, এটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর এক মাস যদি এই আমল আপনি চালিয়ে যান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি আর চিন্তা ফিকির ছাড়াই বুঝতে পারবেন এক মাস আগে আপনি কই ছিলেন আর এক মাস পরে কই গেছেন, এটা আপনি নিজেই দেখতে পারবেন। তো আমল যেটা সেটা হচ্ছে ইয়া গানিয়্যু, এটা পাঁচশত বার পাঠ করবেন। পাঁচশত বার যদি নাও পাঠ করতে পারেন একশো বারের নিচে আপনি পাঠ করবেন না, সারা দিনে একশত বার ইয়া গানিয়্যু পাঠ করবেন, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপর মাঝখানে ইয়া গানিয়্যু বেশি বেশি পাঠ করবেন, একশো বারের উপরে যত পারেন কোনো সমস্যা নেই পাঠ করবেন। এরকম সপ্তাহখানেক পাঠ করার পর রেজাল্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এটা যে কোনো দিন থেকে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।